আওয়ামী লীগ বিদেশিদের কোনো চাপ অনুভব করেনি, জাতীয় পার্টি কার চাপে ভোটে অংশ নিয়েছে সেটি তাদেরই পরিষ্কার করতে হবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বনানী কবরস্থানে শহীদ শেখ জামালের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে তিনি বললেন, একসময় বোঝা ভাবলেও পাকিস্তান এখন বাংলাদেশের উন্নয়ন দেখে লজ্জা পায়, কিন্তু বিএনপি দেশে কোনো উন্নয়নই দেখে না।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
বঙ্গবন্ধুপুত্র বীর মুক্তিযোদ্ধা শহীদ শেখ জামালের ৭১তম জন্মদিন। দিনটি উপলক্ষে বনানী কবরস্থানে আসেন আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির নেতারা। শ্রদ্ধা নিবেদন করেন শহীদ শেখ জামালের প্রতি। শ্রদ্ধা নিবেদন শেষে ৭৫-এর ১৫ই আগস্ট ঘাতকদের হাতে নিহতদের জন্য মোনাজাতে অংশ নেন উপস্থিত সকলে। এ সময় ওবায়দুল বলেন, বঙ্গবন্ধু পরিবারকে নিশ্চিহ্ন করতেই ১৫ই আগস্ট নৃশংস হত্যাকাণ্ড ঘটানো হয়।
এই ঘটনার মধ্য দিয়ে বাংলাদেশে হত্যা, ষড়যন্ত্রের রাজনীতির সূচনা হয়।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, পাকিস্তানের প্রধানমন্ত্রীর বক্তব্যে বিএনপিরই লজ্জা পাওয়া উচিত।
পাকিস্তানের সঙ্গে তো প্রীতি তাদের, বন্ধুত্ব তাদের, সেই পাকিস্তানও আজ বাংলাদেশের উন্নয়ন দেখতে পায়। একসময় বোঝা ভাবত, এখন লজ্জিত হচ্ছে পাকিস্তানের প্রধানমন্ত্রী। এতে রিজভিদেরই লজ্জা পাওয়া উচিত।
৪২% ভোট পড়ার মাধ্যমে জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে বলেও উল্লেখ করেন তিনি।
ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়েছে, এখানে কোনো বিদেশি শক্তির চাপ ছিল, আমরা কোনো চাপ অনুভব করিনি। তিনি কোন কারণে কার চাপে ইলেকশনে এসেছেন সেটা তাকেই পরিষ্কার করে বলতে।
কেন্দ্রীয় নেতাদের পর বীর মুক্তিযোদ্ধা শহীদ শেখ জামালের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয় আওয়ামী লীগের বিভিন্ন সহযোগী সংগঠনের পক্ষ থেকে। ভাস্কর ভাদুরী, Jamuna news, ঢাকা।